ধানের জমিতে ইঁদুরের আক্রমণ একটি বড় সমস্যা। ইঁদুর কীভাবে ধানের ক্ষতি করে? তারা ধান গাছ নষ্ট করে, ফসল খেয়ে ফেলে, যা আমাদের উৎপাদনকে মারাত্মকভাবে প্রভাবিত করে। আপনার জমিতে ইঁদুরের আক্রমণ নিয়ন্ত্রণ করার জন্য প্রথমে জানা উচিত ইঁদুর মারার কার্যকারী বিষ ও কীটনাশক সম্পর্কে। ইঁদুর তাড়ানোর কার্যকরী উপায় হিসেবে তাদের পছন্দের টোপ ব্যবহার করা যেতে পারে। ইঁদুর কী খেতে পছন্দ করে? তারা সাধারণত শস্য, বাদাম এবং বিভিন্ন ফলের প্রতি তারা আকৃষ্ট হয়। ধানের শীষ নষ্টকারী পোকা থেকে রক্ষা পেতে কিছু পদক্ষেপ গ্রহণ করা জরুরি। ধানের জমিতে ফড়িংয়ের আক্রমণ বা গান্ধী পোকার আক্রমণ প্রতিহত করতে নিয়মিত পরিচর্যা করতে হবে। ধানের ওজন এবং উজ্জ্বলতা বাড়ানোর জন্য নিয়মিত পুষ্টির প্রয়োগ করুন। ছত্রাকের আক্রমণও ধানের জন্য ক্ষতিকর, তাই ছত্রাকনাশকের প্রয়োগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। ধান ফুটে যাওয়ার পর এবং শীষ আসার সময় যথাযথ পরিচর্যা গ্রহণ করুন। মাজরা পোকা, হপার পোকা ও অন্যান্য কীটপতঙ্গের আক্রমণ নিয়ন্ত্রণ করুন। বোরো ধান চাষে স্প্রে এবং অনুখাদ্য ব্যবহারের অগ্রাধিকার দিন। ধান চাষের রোগগুলোর থেকে বাঁচতে নিয়মিত নজরদারিতে রাখুন। সর্বশেষ ধানের শেষ পর্বের পরিচর্যা এবং শেষ মুহূর্তের কার্যক্রমগুলো নিশ্চিত করুন। আপনার জমি থেকে ইঁদুরের আক্রমণ প্রতিরোধ করে ভালো ফলন নিশ্চিত করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন কোন বিষয়ে ভিডিও চান। ধন্যবাদ সবাইকে।